ফুলগুলো ছিঁড়ে নিলেন?
হুম, ফুল
তিন্নির প্রশ্নে খুব স্বাভাবিকভাবেই জবাব দেয় কবির। সবগুলো ফুল ততক্ষণে কবির বিছানায় ছড়িয়ে ফেলেছে।
আপনার প্রিয় ছিল? তাছাড়া ফুলগুলো তো কখনো ছুঁতেও দেননি।
তিনি আবারও অবাক হয়ে জিজ্ঞেস করে। কবির তিন্নির প্রশ্নে জবাব না দিয়ে এগিয়ে গিয়ে দরজাটা বন্ধ করে ফিরে এসে ঝুঁকে এক ঝটকায় তিন্নিকে কোলে তুলে নেয়। তিন্নি হকচকিয়ে ওঠে, চমকে কবিরের গলা জড়িয়ে ধরে।
ছাড়া বাসর কি করে হবে? তাই প্রিয় জিনিস দিয়ে আজ আমার প্রিয় মানুষটাকে আপন করে নিতে চাই।
কথাগুলো বলতে বলতে কবির তিন্নিকে বিছানায় শুয়ে দিয়ে নিজের সম্পূর্ণ ভর ছাড়ে তিন্নির শরীরের উপর। গলায় মুখ গুজে অধর ছুঁয়ে দেয় সেখানে। তিন্নি কি বলবে বুঝতে পারছে না, ওর সারা শরীর কাঁপছে থরথর করে। কবিরের হুটহাট জড়িয়ে ধরা, চুমু খাওয়া এইসব করে, কিন্তু এতটা গভীর স্পর্শ কবির কখনো করেনি। তিন্নির গলা শুকিয়ে আসছে। এতদিন তো এটাই চাইতো, তবে আজ কেন সম্মতির জবাব দিতে পারছে না? তিনি কাঁপতে থাকা ডান হাতটা কোনো রকম কবিরের পিঠের উপর রেখে ধরে আসা গলায় প্রশ্ন করে।
ভালোবাসেন?
প্রমাণ দিয়েন দেই।
কবির উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করে। তিনি ঠোঁটের কোনায় হাসি দেখা দিল। কি অদ্ভুত এই কবির খান, ভালোবাসে অথচ মুখে কখনো স্বীকার করে না, সব সময় এড়িয়ে চলে এই বিষয়টা। না, শুধু এটা না, কবির খান মানুষটা সব কিছুতেই এমন, বেশি বাড়াবাড়ি একদম পছন্দ করে না। তিনি দ্বিতীয়বারের মতো আবার বাম হাতটা কবিরের পিঠে রাখে, দুহাতে শক্ত করে জড়িয়ে ধরে জানায়,
ভালোবাসি, ভীষণ ভালোবাসি।
কবির আর সেকেন্ড দেরি করে না, শক্ত করে নিজের অধরের ভাঁজে বউয়ের অধর চেপে ধরে, সাথে নিজের হাতের এলোমেলো স্পর্শ তো আছেই। তিন্নি যেন দিশেহারা হলো, শক্ত করে জড়িয়ে ধরে স্বামীকে। আর কবির ব্যস্ত বউকে ভালোবাসতে। সেই ভালোবাসার সাক্ষী স্বরূপ থাকলো আজ বৃষ্টির রাতের আকাশ। বৃষ্টির রাতের আকাশ থেকে জমিনে লুটিয়ে পড়তে থাকা বৃষ্টির পানিগুলো। রিধি সুন্দর করে একটা খয়েরি রঙের শাড়ি পরে রেডি হচ্ছে। পাশেই সারা মাইশা বসে আছে।
আয়ানা আর আম্বিয়া মির্জা আসেনি। আয়ানা কনসিভ করেছে, তাই আম্বিয়া মির্জা নড়াচড়া করতে দেয়নি। তাই আয়ানা আর আম্বিয়া মির্জা ছাড়া মির্জা বাড়ির সবাই আজ রাহানদের বাড়ি এসেছে। তার কারণ রিধিকে আজ দেখতে আসবে। ছেলে কি করে রিধি জানে না, ছেলের সম্পর্কে কিছুই জানে না রিধি। জানে বললে ভুল হবে, সবাই জানাতে চেয়েছে কিন্তু রিধি শোনেনি। ওর ভীষণ অভিমান হচ্ছে, কিন্তু কার উপর? যে আজ 2 মাসে একবারও রিধির খোঁজ নেয়নি তার উপর। রিধি খুব করে চাইছে ওয়াজিদ যেন আজ একটা বার ফোন করে, কিন্তু না, রিধির ভাবনার চাওয়া সব ভুল। ওয়াজিদ একবারও ফোন বা খোঁজ নেয়নি। রিধির সাজানো শেষ, প্রিয়তা গিয়ে তাগাদা দেয়। ছেলের বাড়ি সবাই এসেছে অনেকক্ষণ হয়, খাওয়া দাওয়ার পাট চুকিয়ে এখন তারা মেয়ে দেখার জন্য তাড়া দিচ্ছে। প্রিয়তা রিধিকে নিচে নিয়ে যেতে বলে তড়িঘড়ি করে ছুটে গেস্ট রুমের উদ্দেশ্যে। সাদনান এসেছে, মিনিট পাঁচেকের মতো সময় হবে। তাকে ফ্রেশ হওয়ার জন্য প্রিয়তা গেস্ট রুমে দিয়ে এখানে চলে এসেছে। বউ পাগল সাদনান না জানি ওয়াশরুম থেকে বেরিয়ে বউকে রুমে না পেলে কি করে বসে তার ঠিক নেই। তাই তো প্রিয়তা তাড়াতাড়ি করে রুমে আসতে নিয়ে ধাক্কা খেলো শক্ত একটা কিছুর সাথে। বুঝতে সেকেন্ডের মতো সময় লাগলো সামনের বস্তুটা কি।
আসছিলাম আমি, প্রয়োজন ছিল না আসার।
সাদনান কিছু না বলে টেনে নিয়ে রুমে ঢুকে পড়ে। প্রিয়তাকে বিছানায় বসিয়ে দিয়ে নিজের মাথাটা প্রিয়তার কোলে তুলে দিয়ে পেটে মুখ গুজে হুকুমের স্বরে বলে ওঠে।
আধ ঘন্টা ঘুমাতে হবে। চুপচাপ বসে থাকবে, ঘুম থেকে উঠে যেন পাশে পাই।
কি বলছেন আপনি? বিয়ের কথা হবে একটু পর।
প্রিয়তা সাদনানের কথা শুনে অবাক হয়ে জানায়। সাদনান সেসবে পাত্তা না দিয়ে চোখ বন্ধ করে বলল,
এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি গেলেই কথা হবে। আর এখন দেখাদেখির পালা, সো চুপচাপ বসে থাকো।
মেয়েকে দেখতে ছেলে আসেনি, আর ছেলে ছাড়াই বিয়ের তারিখ ঠিক করা হয়ে গেছে। ছেলের বাবা আর ফুপি এসেছে, আর ছেলের ফুপি মেয়েকে পছন্দ করে একজোড়া বালাও পরিয়ে দিয়ে গেছে। রিধি ছেলের বাবাকে একবারও দেখেনি। দেখবে কি করে? ওর মন এখানে ছিল নাকি? ওর মন তো অন্য কোথাও। রিধির বিয়ের দিন সারা আর রাহানের এঙ্গেজমেন্ট হবে বলেই জানিয়েছেন জাফর মির্জা। রাহানের পরিবারের কেউ অমত পোষণ করেনি। অবশ্য করবে কি, করার মতো কিছু থাকলে তো করবে। জাত গোষ্ঠী নামধাম সব ভালো। মেয়ের দাদা এলাকার চেয়ারম্যান, বাবা উপজেলা চেয়ারম্যান, চাচা বড় ভাই ব্যবসায়ী, ছোট ভাই এমপি। মেয়েও দেখতে শুনতে মাশাআল্লাহ, আর কি লাগে। রাহানের বাবা বিজনেসম্যান, সেখানে রাহানদেরও তুলনায় সারার পরিবার বহুত এগিয়ে। পাত্রপক্ষ যাওয়ার পর মির্জাবাড়ির সবাই আবার বাড়ি ফিরে আসে।
কত শত কাজ বাকি। রিধির বিয়ের আগে মাইশার আর আয়ানের বিয়েটাও সেরে ফেলতে চায় শফিক সদাগর জানিয়েছেন। এতে অবশ্য কেউ অমত করেনি, তবে কাজের ধকলটা একটু বেশি হবে এই যা, নয়তো সব দিক দিয়েই ঠিক আছে। এমনিতেও রিধির বিয়ে তো এক মাস পর, তাই বেশি ঝামেলা হবে না। আর সদাগর বাড়িতেও মানুষ নেই, মিতা সদাগর সব সময় বাড়িতে একাই থাকে। সেই সাথে ছেলের বয়স তো আর কম হলো না, দেখতে দেখতে এখন ছেলেকে বিয়ে দেওয়ার দরকার। দুই মেয়ে, হ্যাঁ দুই মেয়েই তো, তাদেরও তো বিয়ে দিয়ে এখন ভালো হয়েছে, তাদেরও তো বিয়ে দিয়ে এখন ভালো আছে, তিনিও এখন একটু ভালো থাকতে চায়। সেটা যদি হয় দূরে কোথাও গিয়ে, হ্যাঁ দূরে চলে যাবে, অনেক দূরে, যেখানে চাইলেও শফিক ওনার খোঁজ পাবে না, ফিরিয়ে আনতে পারবে না। সারা প্রিয়তা কলেজে ভর্তি হয়েছে আগের প্রতিষ্ঠানেই, তাই এখানে চেনার মতো নতুন কিছু নেই। তবে স্মৃতি হিসেবে আবারও অনেক কিছুই রয়েছে। এই যে রাত বিরাতে সাদনানের সাথে এই দিকের বটগাছের পাশে চিকন রাস্তাটায় হাতে হাত রেখে হাঁটা, পাশেই একটু দূরে চায়ের দোকান হতে চা খাওয়া, আহ কি সুন্দর সুন্দর মুহূর্ত ছিল সেসব। কিন্তু এখন শুধুই স্মৃতি। এখন আর আগের মতো সাদনান তাকে সময় দেয় না। রাতে বাড়ি ফিরে লেট করে। অবশ্য সে তো আর এখন আগের মতো আর সাধারণ জনগণ নয়, সে এখন এমপি, কত শত দায়িত্ব তার। এই যে আজ বাদে দুদিন পর বাড়িতে বিয়ে, অথচ সাদনানের খবরই নেই। কাল সবাই আবারও শপিং করতে যাবে। প্রিয়তাও ব্যালকনিতে মেঝেতে বসে এক দৃষ্টিতে হালকা মেঘাচ্ছন্ন করে থাকা আকাশের দিকে তাকিয়ে আছে। দূর আকাশের চাঁদটা যেমন একটু পর পর এক টুকরো মেঘ এসে চাঁদটাকে ঢেকে দেয়, আবার খানিকক্ষণ সময় পর ভেসে ওঠে, ঠিক তেমন সাদনানের দেখা পাওয়াটা এমন হয়ে গেছে। দেখা হয় কখনো বা প্রিয়তা ঘুমিয়ে থাকে, সাদনান বাড়ি ফিরে ফ্রেশ হয়ে রুমে এসে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। প্রিয়তা তখন সজাগ পায়, আর মনটা খুব করে অভিযোগ করতে মন চায়, শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে। মনের কষ্টগুলো ধুয়ে মুছে সাফ করে ফেলতে ইচ্ছে করে, তবে সেটাই করা হয় না। ইচ্ছে করে না সাদনানের এই ক্লান্ত ভরা মুখের দিকে তাকিয়ে সব বলতে বা সব করতে। থাক না সেসব, চলুক না জীবন যেভাবে চলছে, কোনো কিছুর অভাব তো আর হচ্ছে না। শুধু এই স্বামী নামক প্রিয় মানুষটার সময়টা একটু কম দেয়, এই যা। হয়তো সামনে থেকে আরো কম দিবে, আর সেটা না হয় এখন থেকেই অভ্যাস করে নেওয়া যাক। রুমে দেওয়ালে থাকা বড় দেয়াল ঘড়িটা জোরেই তিনবার শব্দ করে উঠায় প্রিয়তার ধ্যান ফিরে আসে। 12টা বেজে গেছে, রুমে যাওয়া প্রয়োজন।
প্রিয়তা রুমে এসে বিছানায় পাশে থাকা সেন্টার টেবিলের উপর হতে বিয়ের রাতে তোলা ফটো ফ্রেমটা হাতে নিয়ে সেটার দিকেই তাকিয়ে থাকে। আজ 6 মাস হলো সাদনান প্রিয়তার বিয়ের। প্রিয়তার কেন যেন ডান চোখ হতে গড়িয়ে এক ফোঁটা জল পড়ে। প্রিয়তা চোখের পানিটা মুছে নেয়, ওড়না পাশে রেখে বিছানা গুছিয়ে শোয়ার জন্য প্রস্তুতি নেয়। আর ঠিক তখনই দরজায় নক পড়ে। প্রিয়তা ভ্রু কুঁচকে আসে, এই রাতে কে নক করলো? সাদনান তো রুমে নক করে ঢুকে না। প্রিয়তা কিছু বলবে তার আগেই সারা হড়মড় করে রুমে এসে প্রিয়তাকে নিজের হাতে থাকা ফোনটা এগিয়ে দিল। প্রিয়তা প্রশ্নবোধক চাহনিতে তাকিয়ে থাকে সারার দিকে। সারা ইশারা করে ফোনটা কানে নিতে বলে। প্রিয়তা একবার ফোনটার দিকে তাকিয়ে ফোনটা কানে তুলতেই ওপাশ থেকে সাদনানের গম্ভীর কণ্ঠ ভেসে এলো।
ফোন কোথায় তোমার?
সাথে সাথেই ছিল।
প্রিয়তা সাদনানের কণ্ঠ শুনে বুঝতে পারে সাদনান রেগে আছে, তাই নিজের রাগের কথা ভুলে সাথে ভয়ে আমতা আমতা করে কিছু বলতে চাচ্ছিল। সাদনান শুনে না সবটা, তার আগেই হুকুমের স্বরে বলে ওঠে।
10 মিনিট সময়। আলমারি খুলে ডান পাশের ড্রয়ারে সেখানে একটা প্যাকেট পাবে, ওটা পরে রেডি হয়ে নিচে এসো, আমি অপেক্ষা করছি। আর হ্যাঁ, শাল গায়ে দিয়ে আসবে।
প্রিয়তা কিছু জিজ্ঞেস করার সুযোগই পায় না, তার আগেই সাদনান ফোন কেটে দেয়। সারা বিরক্তে চোখ মুখ কুঁচকে ফোনটা নিজের হাতে নিতে নিতে বলল।
তোর ফোন চালানোর কী দরকার? কে দিয়েছে তোকে ফোন?
প্রিয়তার মনটা হঠাৎ কেন যেন বেশ ফুরফুরে হয়ে গেল। সারাকে খোঁচাতে ইচ্ছে করলো, তবে হাতে সময় নেই, তাই শর্টকাট টিপ্পনি কেটে বলে।
প্রেম করছিলি বুঝি?
যদিও প্রিয়তা জানে সারা ঘুমিয়েছিল, হয়তো সাদনানের ফোন পেয়েই উঠে এসেছে, তবু একটু রাগিয়ে দিল। সারা কটমট করে তাকালো প্রিয়তার দিকে। ততক্ষণে প্রিয়তা আলমারি খুলে সেখান থেকে সাদনানের কথা মতো কাজ করে ওয়াশরুমে চলে গেছে। তাই সারা আর কিছু বলতে পারে না, শুধু বিড়বিড় করে বলল।
অসভ্য মেয়ে মানুষ, সবাইকে নিজের মতো ভাবে। হুম।
সারা রুম থেকে বেরিয়ে গেল, কিন্তু হাতে থাকা ফোনটা আবারও সশব্দে বেজে ওঠে। সারা ভাবে হয়তো আবারও সাদনান ভাই ফোন দিয়েছে, তাই নাম্বারটা ভালো করে না দেখে রিসিভ করে কানে নিতেই ওপাশ থেকে রাহানের ক্লান্ত ভরা কণ্ঠ জিজ্ঞেস করলো।
ঘুমিয়েছিলে?
হ্যাঁ, ভাইয়া ফোন দিয়ে বলল প্রিয়তার ফোন বন্ধ, তাই ওর কাছে আসলাম।
রেখে দিব?
না না, হ্যাঁ মানে আপনার খারাপ লাগলে রেখে দিন।
সারা মলিন কণ্ঠে বলে। রাহান মুচকি হাসল। তার খারাপ লাগা তো এই মেয়ের কণ্ঠ শোনা মাত্রই চলে যায়, তা কি জানে এই মেয়ে? জানলে কখনো বলতো না রেখে দেওয়ার কথা। তবে রাহান মুখে বলল।
খাবার খেয়েছো?
হুম, আপনি?
মাত্রই ফ্রেশ হয়ে এলাম, মা খাবার রেখে গিয়েছে।
এভাবে তাদের কথোপকথন চলতে থাকে। এদিকে প্রিয়তা শাড়ি পরে রেডি হয়ে চুলগুলো হাত খোপা করে নেয়। অতঃপর গায়ে একটা শাল জড়িয়ে রুম হতে বেরিয়ে আসে। নিচে আসতেই দেখলো সেদিনের কাজের মহিলাটা লিভিং রুমেই দাঁড়িয়ে আছে। প্রিয়তা বুঝতে পারে সে বেরোলে সেদিনের মতোই আজও তিনি দরজা বন্ধ করে রাখবে। প্রিয়তা ওনার দিকে তাকিয়ে হালকা লজ্জা পেল। মহিলাটা এগিয়ে এলো, মুচকি হেসে বলল,
ছোট বউ সাবধানে আর জলদি আইবার চেষ্টা কইরো। সেই দিন কিন্তু দাদি তোমারে আর ছোট সাহেবরে এক লগে রাইতে বাড়ি ফিরতে দেখছে।
গাড়ি চলছে আপন গতিতে, সাদনান ড্রাইভ করছে। প্রিয়তা পাশেই বসে একটু পরপর আর চোখে তাকিয়ে তাকিয়ে দেখছে সাদনানকে। সফেদ পাঞ্জাবি গায়ে তার উপর কালো একটা কোটি। সাদনানকে দেখতে মারাত্মক সুন্দর লাগছে প্রিয়তার নিকট। আচ্ছা সারাদিন বাহিরে বাহিরে থাকে লোকটা, কত শত মিটিং, সমাবেশ, স্কুল, কলেজ, ভার্সিটির অনুষ্ঠানে যায়, সেখানে তো অনেক মেয়ে থাকে। তারা কি সাদনানের দিকে ঠিক এভাবেই তাকায় নাকি সরাসরি তাকিয়ে থাকে? প্রিয়তার ভাবনার মাঝেই সাদনান হঠাৎ গাড়ি ব্রেক কষে। প্রিয়তা সামান্য ঝুঁকে পড়ে সামনের দিকে, তবে সিট বেল্ট লাগানো ছিল বলে কোনো ক্ষতি হয়নি। সাদনান ততক্ষণে নিজের সিট বেল্ট খুলে প্রিয়তারটাও খুলতে হাত লাগিয়েছে। প্রিয়তা অবাক হয়ে তাকালো, কি হচ্ছে বুঝতে সেকেন্ডের মতো সময় লাগে। ততক্ষণে সাদনানের বলিষ্ঠ শরীরের উপর প্রিয়তার অর্ধেক শরীর। আর প্রিয়তা কিছু বলার আগেই সাদনান প্রিয়তাকে নিজের ওর উপর বসিয়ে দুগালে হাত রেখে বলল,
লুকিয়ে দেখার প্রয়োজন নেই, পুরো মানুষটা তোমার জান।
প্রিয়তা লজ্জা পেল। চোরা চোখে এদিক সেদিক এলোমেলো দৃষ্টি ঘোরালো। অবস্থা এমন যেন চুরি করতে এসে ধরা পড়ে গেছে। হ্যাঁ, চুরি তো না, চুরি কেন হবে? ভালোবাসার মানুষ, স্বামী তার, সেখানে এটা চুরি কেন হবে? ভালোবাসা হবে, এটা হালাল ভালোবাসা। প্রিয়তা অনেক কিছু ভাবল। সাদনানের দাড়ি ভর্তি দুগালে নিজের ছোট্ট নরম তুলতুলে হাতগুলো রাখে। মুখটা এগিয়ে নিয়ে সাদনানের কপালে নিজের গোলাপি রঙের হালকা লিপস্টিক রাঙানো অধরজোড়া ছুঁয়ে দিল। সাদনান চোখ বন্ধ করে নিল। বউ তার ভীষণ আদুরে। একটু সময় এই কদিনে কম দিয়েছে বলে কি অভিমানটাই না করেছিল, সাথে রাগও ছিল। আর সাদনানের একটু আদুরে কণ্ঠে সেটা গলে পানি, আর অভিমান তো একটু ছোঁয়া পাওয়ার পরপরই ভেঙেছে। যখন গাড়িতে সাদনান বসেছিল আর প্রিয়তা শালটা গায়ে দিয়ে ছোট্ট ছোট্ট কদম ফেলে গাড়িতে এসে বসার পর সাদনান জড়িয়ে ধরে বলেছিল,
দেখতে দেখতে আমাদের বিয়ের আজ 6 মাস হলো। এতটা সময় কখন শেষ হলো বুঝতেই পারিনি।
প্রিয়তা নিজেই তখন কিছু বলেনি, চুপচাপ অনুভব করে। প্রিয়তা আর ভাবে না, অতঃপর মিনমিন করে জিজ্ঞেস করে,
আমরা কোথায় যাচ্ছি?
একটা নতুন রিসোর্ট হয়েছে পাশে, তুমি বলেছিলে মনে আছে?
হুম, তার মানে আমরা সেখানে যাচ্ছি?
ইয়েস।
প্রিয়তা অবাক, সাথে খুশি হয়ে প্রশ্ন করে। সাদনান মুচকি হেসে জবাবে বলে। প্রিয়তাকে আগের স্থানে বসিয়ে দিয়ে সাদনান আবার গাড়ি স্টার্ট দেয়। ওদের রিসোর্টে পৌঁছাতে আর 5-7 মিনিটের মতো লাগবে। রিধি ওয়াজিদকে একটা মেসেজ লিখে সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। রিধি ভাবছে ওয়াজিদ ফোন দিবে, আর দিলেও ওয়াজিদ ফোন। তবে রিধি যা আশা করেছিল ওয়াজিদ সেরকম কিছু বলে না, খুব স্বাভাবিকভাবেই বলল।
বিয়ে ঠিক হয়েছে ভালো কথা, আমাকে এভাবে বলার কী আছে?
রিধি ওয়াজিদের কথা শুনে স্তব্ধ হয়ে গেল। ও মোটেও এমনটা আশা করেনি। ও তো ভেবেছে ওয়াজিদ হয়তো আগের মতো করেই ভালোবাসার কথা বলবে। বহু কষ্টে রিধি নিজেকে সামলে নিল। ধরে আসা গলায় ওয়াজিদকে প্রশ্ন করল।
আপনি কিছু বলবেন না?
কী বলব?
রিধি জবাব দেয় না, ফট করে ফোনটা কেটে দেয়। অতঃপর মেঝেতে বসে কান্না করতে লাগলো আর বিড়বিড় করে বলতে লাগলো,
এটাই আমার প্রাপ্য। আমি আগে ভুল করেছি বলেই তো ওয়াজিদ এখন আমাকে আর বিশ্বাস করে না।
বয়সটা তখন রঙিন, যা দেখে তাই ভালো লাগতো রিধির। অবশ্য শুধু রিধির না, 16-17 বছর বয়সটাই এমন। ভুল ঠিক ভালো খারাপ যাচাই করে না। রিধি তখন সবে 17 বছরে পা দিয়েছে। কলেজে ভর্তি হয় তখন নতুন বন্ধু বান্ধব, আর ঠিক সেই সময় মস্ত বড় এক ভুল করে বসে। রিধি যেই কলেজে পড়তো সেখানেরই ভার্সিটির এক সিনিয়র ভাইয়ের সাথে ওর কথা হতো। মূলত ছেলেটাই রিধিকে প্রথম প্রথম ডিস্টার্ব করতো। এতে রিধির ভালোই লাগতো, আর এক সময় তাদের মাঝে সাময়িক একটা প্রেমও হয়ে যায়। ওয়াজিদ তখন মেডিকেলের দ্বিতীয় বর্ষের ছাত্র, তাই রিধিকে বেশি সময় দিতে পারতো না। আর রিধি তখন ওয়াজিদকে লুকিয়ে ওই ছেলেটার সাথে প্রেম করত। কিন্তু প্রেমটা বেশি দিন ছিল না, তার কারণ সিনিয়র ভাইটা ভালো ছিল না বেশি। এটা রিধি জেনে গিয়েছিল 12 দিন প্রেম করার পর। কিন্তু ততদিনও ওয়াজিদ সবটা জানতে পেরে যায় আর রিধির সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। আর তার এক বছর পর ওয়াজিদ ইতালি চলে যায়। এটা জানতে পেরে রিধিও ইন্টার পরীক্ষা দেওয়ার পর ইতালি চলে যায়। কিন্তু সেখানে গিয়েও ওয়াজিদকে খোঁজ পেতে বেশ বেগ পেতে হয়েছে। আর যখন পেল তখন ওয়াজিদ সম্পূর্ণ বদলে গিয়েছে। সে রিধিকে কিছুতেই ক্ষমা করে না। রিধিকে আর একটা সুযোগ দিতে রাজি ছিল না, কিন্তু রিধি অনেক কষ্টে রাজি করিয়েছে। সে ভুল করেছে মেনে নিয়েছে। এরপরে ভালোই চলছিল, তবে হঠাৎ করে এসব আবার এলোমেলো হয়ে গেল। সাদনান ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। প্রিয়তা তখন ফুল দিয়ে আর মোমবাতি দিয়ে সাজানো রুমটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে ব্যস্ত।
সাদনান হাতে থাকা সফেদা রঙের টাওয়ালটা আস্তে করে ঝুড়িতে ফেলে দিয়ে এগিয়ে এলো প্রিয়তার দিকে। প্রিয়তা রুমটার ব্যালকনিতে যাওয়ার জন্য পেছনে ফিরতেই সাদনানের বুকের সাথে ধাক্কা খেল। প্রিয়তা একটু চমকে উঠে পিছিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই সাদনান শক্ত হাতে প্রিয়তার কোমর চেপে ধরে। প্রিয়তা সাদনানের কাঁধের কাছে সাদা টি শার্ট আঁকড়ে ধরে বলল,
ধন্যবাদ।
কেন?
ভ্রুকুচকে প্রশ্ন করে সাদনান। প্রিয়তা মুচকি হেসে বলল,
এত সুন্দর সারপ্রাইজ।
সাদনান হাসল, একটু ঝুঁকে এলো প্রিয়তার দিকে, অতঃপর ফিস ফিস করে বলে ওঠে,
ভালো লেগেছে?
ধন্যবাদ।
প্রিয়তা উৎফুল্লতা নিয়ে জানায়। সাদনান প্রিয়তাকে আরো একটু নিজের বুকের সাথে চেপে ধরে, ডান হাতে প্রিয়তার উন্মুক্ত কোমরে রেখে শক্ত করে ধরে। সেভাবে রেখেই সামান্য উঁচু করে নিল প্রিয়তাকে। প্রিয়তার পা তখন শূন্যে ঝুলে। প্রিয়তা নিজেও শক্ত করে সাদনানের গলা জড়িয়ে ধরে। সাদনান প্রিয়তার কাঁধে নিজের অধর ছুঁয়ে দিল। প্রিয়তা তৎক্ষণাৎ কেঁপে উঠে চোখগুলো খিচে বন্ধ করে নেয়। সাদনান গভীরভাবে ওষ্ঠজোড়া ছুঁয়ে বেশ অনেকক্ষণে থাকলো। ততক্ষণে প্রিয়তা চোখ খুলে সাদনানের মাথার পেছনে হাত রাখে। সাদনান প্রিয়তাকে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে নিচে নামালো। তারপর প্রিয়তা চোখে চোখ রেখে বলল,
তবে আমার উপহার?
প্রিয়তা একটু লজ্জা পেল। ইস, এত অভিমান করেছিল সাদনানের উপর, কিন্তু নিজেই তো কিছু করেনি। এখন কি দিবে, কিছুই তো নেই। প্রিয়তার অবস্থা দেখে সাদনান বাঁকা হাসে, বলে,
আছে তো অনেক কিছু।
কিছু নেই।
প্রিয়তা অবাক হয়ে জানায়। সাদনান আবারও হাসে। প্রিয়তা সেদিকে ভ্রুকুচকে তাকায়। সাদনান সেসবে পাত্তা না দিয়ে নেশাতুর কণ্ঠে জানালো,
আমার যা চাই তা না হয় আমি নিজেই নিয়ে নিলাম।
প্রিয়তার বিষয়টা বুঝতে একটু সময় লাগে। বুঝতে পেরে এক ধাক্কায় সাদনানকে সরিয়ে নিজে পিছিয়ে যেতে চায়, কিন্তু প্রিয়তা সাদনানকে একটুও নড়াতে পারে না। উল্টো সাদনান এক ঝটকায় বুকে কোলে তুলে নেয়। বিছানার দিকে যেতে যেতে বলে,
বিয়ের এত মাস হলো আর এখনও এত লজ্জা মোটেও কাম্য নয় মিসেস সাদনান।
প্রিয়তা আরো দ্বিগুণ লজ্জা পেল। সাদনানের বুকে মুখ গুজে লজ্জা আড়াল করতে চাইল মুখটা, যা দেখে সাদনান আরো এক দফা হেসে দিল। সাদনানের হাসির দিকে তাকিয়ে প্রিয়তা আনমনেই বলে উঠে,
আমার আপনার মতো আরও একটা সাদনান চাই, দিবেন?
প্রিয়তার কথাটা শুনে সাদনান হঠাৎ করে প্রিয়তাকে ছেড়ে দিল। সরে এসে বালিশে মাথা রেখে শুয়ে পড়ল। প্রিয়তা উঠে বসলো। শাড়ির আঁচল ঠিক করে সাদনানের দিকে তাকালো। সাদনান চোখ বন্ধ করে আছে।
আজকের পর আর আমাদের মাঝে কিছু হবে না, তুমি সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত।
প্রিয়তা সাদনানের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। এর মধ্যে হঠাৎ সাদনানের চোখ বন্ধরত অবস্থায় কথাগুলো বলে ওঠে। প্রিয়তা এবার চমকে উঠে তড়িৎ গতিতে সাদনানকে জড়িয়ে ধরে, ধরে আসা গলায় বলে,
আপনি এমন কেন বলছেন?
বাচ্চা হবে তবে আল্লাহ যখন চাইবে। আর তুমি, আমি যখন বুঝতে পারবো তুমি অ্যান্ড আমার বাচ্চা ক্যারি করার মতো উপযুক্ত, তখনই আমি আবারও তোমার ইচ্ছে পূর্ণ করার চেষ্টা করব। এর আগে আমি তোমার কাছে যাব না।
প্রিয়তা কথাগুলোর মানে বুঝতে বেশ অনেকটা সময় লাগলো।
আমার কথাটা শুন।
কি শুনবো? হ্যাঁ হ্যাঁ, বলো কি শুনবো? তোমার বয়স?
সাদনান আর কিছু বলতে পারে না, তার আগেই প্রিয়তা সাদনানকে ঝাপটে জড়িয়ে ধরে। সাদনান একটু শান্ত হলো, জোরে জোরে শ্বাস ফেলে কয়েকবার নিজেকে স্বাভাবিক করতে চাইল। বেশ অনেকটা সময় নিয়ে শান্ত হয়ে নিজেও প্রিয়তাকে জড়িয়ে ধরে বলল।
তোমার কিছু হলে আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে জান।
আচ্ছা, আমি আর বলবো না।
সাদনান প্রিয়তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। প্রিয়তার কেন যেন খারাপ লাগলো। সে যদি এসব না বলতো তবে হয়তো আজকের এই রাতটাও তাদের ভালোবাসাময় হতো। আর সাদনান ঠিকই তো বলেছে, সে নিজেও এখনো একটা বাচ্চার মতোই বিহেভিয়ার করে। আর বয়স সবে সবে তো 17 শেষের দিকে, 18 হোক তারপর না হয় আবার সাদনানের কাছে কথাটা পারাবে। প্রিয়তাও এসব হাবিজাবি ভাবতে ভাবতে সাদনানের বুকের উপরই ঘুমিয়ে পড়ে। প্রিয়তার নিঃশ্বাস ভার শুনতে পেয়ে সাদনান চোখ খুলে। সে ঘুমায়নি, অপেক্ষা করছিল বউ ঘুমিয়ে যাওয়ার জন্য। সাদনান আস্তে করে প্রিয়তার মাথাটা কাত করে নিজের একটা বাহুর উপর রেখে নিজের মুখটা প্রিয়তার মুখের কাছে নিয়ে উষ্ঠ ছুঁয়ে দেয় প্রিয়তার এক গালে। প্রিয়তা সামান্য কেঁপে ওঠে, তবে তন্দ্রা ছুটে না, যা দেখে সাদনান শব্দহীন হাসি হাসে। দ্বিতীয়বারের মতো গালে আবারও উষ্ঠ ছোঁয়া দিয়ে বিড়বিড় করে বলে ওঠে।
এই লম্বা চওড়া দেহটা শুধু আমি বয়ে বেড়াই, তার প্রাণটা তো তোমার মধ্যে। সেখানে তোমার কিছু হলে আমার নিজের মৃত্যু আমার জান।
সাদনান আর প্রিয়তা রিসোর্ট থেকে সোজা শপিং মলে এসেছে। বাড়ির সবাই আসেনি, সব বাড়িতে নেওয়া হয়েছে। কিন্তু মাইশা আর সারার জোর করাতেই আয়ান, রাহান, রিধি, সারা, মাইশা, কবির, তিন্নি, সাদনান, প্রিয়তা ওদের শপিং মলে এনেছে। শুধু এখন ওদের কেনাকাটা বাকি। সাদনান নিজের সিকিউরিটি আনেনি, নিজেও একদম নর্মাল পোশাক পরে এসেছে। সাদা শার্ট, কালো প্যান্ট, সাথে কালো মাস্ক, এতেই দেখতে মারাত্মক সুন্দর লাগছে। সাথে বোঝার উপায় নেই এটাই পাঞ্জাবি পরিহিত এমপি সাদনান। শপিং শেষ করে ওরা রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে যার যার গন্তব্যে রওনা দিল। রাহান রিধিকে কবির আর তিন্নির সাথে পাঠিয়ে দিল। আয়ান, সারা, মাইশা, প্রিয়তাকে বাড়ি পৌঁছে দিল। আর রাহান, সাদনান নিজেরা আবারও কোথাও মিটিংয়ে গিয়েছে। সাদনান গাড়িতেই বসে ড্রেস চেঞ্জ করে নিল। রাহান পাশেই বসেছে।
তুই জানতি না?
হঠাৎই রাহান প্রশ্নটা করে। সাদনান ফোনের দিকে দৃষ্টি রেখে জিজ্ঞেস করে,
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।